এসএসসি চাকরিহারাদের আজ নবান্ন অভিযান।
হ্যাঁ, বলো।
এসএসসি চাকরিহারাদের আজ নবান্ন অভিযান। অন্যদিকে চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না নিয়োগ পরীক্ষায়, বলছে হাইকোর্ট।
খুব ভালো বলেছে হাইকোর্ট, সঠিক কথা বলেছে। সুপ্রিম কোর্টও তাই বলেছিল। রাজ্য সরকার চেয়েছিল অযোগ্যদেরকেও মদত করতে, কারণ অযোগ্যদের কাছ থেকে মাল খেয়ে নিয়েছে রাজ্য সরকার এবং সরকারি দলের বড় বড় নেতা মন্ত্রীরা। এখন যদি অযোগ্যদের আমি বসবার জন্য চেষ্টা না করে, অযোগ্যদের জন্য যদি ওকালতি না করে, তাহলে সে অযোগ্যরা তো তৃণমূলের নেতাদের বাড়ি হামলা করবে টাকার জন্য। সব তো টাকা দিয়ে চাকরি নিয়েছে, টাকা দিয়েছে তৃণমূল নেতাদেরকে। সেই তৃণমূলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি সরকার আমাদেরই পয়সা খরচ করে সে অযোগ্যদের যাতে চাকরিতে নিযুক্তির জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায় তার চেষ্টা করছে। কারণ নাহলে তৃণমূলের বহু নেতার পিঠের ছাল উঠে যাবে এই অযোগ্যদের কাছে ঘুষ নেওয়ার বিনিময়ে চাকরি না দেওয়া এবং চাকরি হারানোর কারণে। তাই সেই সমস্ত তৃণমূল দলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি আজ সরকারি তহবিল খরচ করে অযোগ্যদের জন্য দালালি করছে।
দাদা, সোনারপুর কলেজের ইউনিয়ন রুমে মানে মহিলাদের দিয়ে মাথা টিপাচ্ছেন ছাত্র নেতা।
আহা আহা, ছাত্ররা মাথা টিপাচ্ছে মহিলা দিয়ে ইউনিয়ন রুমে। দিদি দেখুক, দিদি বলুন আপনিও তো একদিন ছাত্রী ছিলেন দিদি, আপনিও তো ইউনিয়ন করেছেন। আপনি ছাত্রী ছিলেন তখন এই জমানা ছিল না, নাহলে বাংলার মুখ্যমন্ত্রী আজ তৃণমূল নেত্রী, আপনি কোনোদিন আজ এই পদে আসতে পারতেন না যদি আপনার ছাত্র জীবনে, আপনার রাজনীতির জীবনে কলেজে কলেজে আজকে আপনার তৈরি ইউনিয়নের রাজত্ব থাকতো। তাহলে মমতা ব্যানার্জি কি করতো, মমতা ব্যানার্জি কাকে কি করতো, মমতা ব্যানার্জিকে কি করতে হতো আমার জানা নাই। কিন্তু আজ দেখতে পাচ্ছি আমরা আজকে দিদির জমানায় ছাত্রীদের নেতাদের মাথা টিপতে হচ্ছে, আরও কত কি সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করতে হচ্ছে, খাতিরদারি করতে হচ্ছে, তারাই জানেন। সে হতভাগ্য বাংলার মা বোনেরা, হতভাগ্য বাংলার ছাত্রীরা, আপনারা নিজেদের এই করুণ অবস্থা দেখে প্রতিবাদে গর্জে উঠুন, আমরা আপনাদের সাথে আছি, এটুকু বলতে পারি। সাম্প্রদায়িক শক্তিকে মানে যারা হিন্দুত্বের কথা বলে তাদেরকে মুসলমানরা ভোট দেবে না, এটা খুব স্বাভাবিক কথা। এটার মধ্যে বিরাট কোনো গবেষণার দরকার নাই, রকেট সায়েন্সের দরকার নাই। আমরা যদি বলি যে ভাই মুসলমানকে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করব, তাদেরকে অধিকার দেব না, তাদের ধর্মীয় অধিকার কেড়ে নেব, তাদের খাদ্যের অধিকার কেড়ে নেব, তাদের চলার অধিকার কেড়ে নেব, তাদের পরনের অধিকার কেড়ে নেব, তাহলে কোন মুসলমান বিজেপিকে ভোট দিতে যাবে? আর এটা তো বিজেপির ঘোষিত নীতি। ইউপিতেও তাই করেছে অমিত শাহ যে আমরা মুসলমানদের ভোটই নেব না। তাই আজকে বিজেপি পার্টিতে যারা জয়ী বিজেপি পার্টির আজকে প্রতিনিধি, একটা মুসলমান দেখাতে পারেন কি? বিজেপি পার্টির যে মন্ত্রিসভা আজকের, একটা মুসলমান দেখাতে পারেন কি? তাই মুসলমানরা ভোট দেবে না, খুব স্বাভাবিক। এটা চাইলেও দেবে না, না চাইলেও দেবে না। তাদের বিশ্বাস অর্জন করার মতন কোনো যোগ্যতা এই দলের নেই, তাই সে পাচ্ছে না।